রাজধানী ঢাকা এবং আশপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে বিজিবি। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি এবং রাজধানীসহ পার্শ্ববর্তী এলাকায় ককটেল বিস্ফোরণ, যানবাহনে অগ্নিসংযোগের মতো ঘটনা রোধে এমন পদক্ষেপ নিয়েছে সরকার। ঢাকায় অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সক্রিয়ভাবে মাঠে রয়েছে ১২ প্লাটুন বিজিবি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র বলছে, কর্মসূচি ঘিরে যে কোনো অরাজকতা রোধে নিরাপত্তা বলয় কঠোর করা হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
ঢাকার ভেতরের প্রবেশপথগুলোতে ১২ নভেম্বর থেকে কড়া নজরদারি এবং ১৩ নভেম্বর থেকে রাজধানীতে যে কোনো ধরনের জমায়েত ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। গত কয়েকদিনে রাজধানী এবং আশপাশের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ এবং যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। পুলিশের তথ্য বলছে, গত ৩ দিনে ঢাকায় অন্তত ১৮টি ককটেল বিস্ফোরণ এবং ১০টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এসব ঘটনায় গ্রেপ্তার হয়েছেন অন্তত ৫০ জন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলছে, ককটেল বিস্ফোরণে যুক্ত অনেকেই ঢাকার বাইরে থেকে আসছে। কিছু পথশিশুকেও ব্যবহার করা হচ্ছে এসব কর্মকাণ্ডে। নিরাপত্তা বাহিনী মোতায়েন, টহল এবং চেকপোস্ট বাড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়া রোধে সক্রিয় ভূমিকায় রয়েছে পুলিশের cyber unit. Nusrat Jahan Mehak, Dhaka Post.